একদিকে আছে হালাল, আমার কথা বুঝে থাকলে উত্তর দেন, একদিকে আছে, সবাইকে বলতে হবে, একজনও মাইনাস হওয়া যাবে না। একদিকে আছে, আর একদিকে আছে হারাম। বলেন সবাই, একদিকে হালাল আর একদিকে। আপনি যদি মুসলমান হন, আমি আপনাকে দুইটা অপশন দিচ্ছি। এক, আমি তোমাকে একটা সরকারি চাকরি দিব, যেই সরকারি চাকরির বেতন হবে মাস শেষে সত্তর হাজার টাকা, ফর এন এক্সাম্পল, উদাহরণ হিসেবে। আর তোমাকে এই চাকরি করার জন্য প্রথমেই দশ লাখ টাকা ঘুষ হিসেবে দেওয়া লাগবে। আর সেকেন্ড অপশন হলো কোনো চাকরি নয়, তোমাকে দিনাজপুর শহরে একটা ভ্যানের মধ্যে করে মুড়ি বিক্রি করতে হবে, যেখানে কোনো ঘুষ নাই, পুরোটাই হালাল। আপনি যদি মুসলমান ঘরের সন্তান হয়ে থাকেন, আপনি বলবেন যেই চাকরি করতে আমাকে ঘুষ দেওয়া লাগে, ওই চাকরির মুখে আমি লাথি মারি। আমি ভ্যান চালায় খাবো, জমিতে আমি চাষ করে খাবো, আমি কৃষক হয়ে থাকবো, আমি ঝাল মুড়ি বিক্রি করে খাবো, আমি মানুষের জমিনে খেটে খাবো, তবু আল্লাহর জমিনে বেঁচে থাকতে হারামের একটা পয়সা আমি গ্রহণ করতে পারবো না। ঠিক কিনা বলেন? This is তাকওয়া। হারামকে অ্যাভয়েড করবেন, হালালকে অ্যাকসেপ্ট করবেন, আপনি মুত্তাকি হয়ে যাবেন। Number one. Number two, আচ্ছা এখন বাজে মনে করেন রাত বারোটা, এই জাস্ট মনে করেন, জাস্ট মনে করেন যদি এখন রাত বারোটা বাজে, আশেপাশে কি আলো থাকবে না অন্ধকার হয়ে যাবে? আসতে না, আরো জোরে, আলো না অন্ধকার? কালকে দেখলাম প্রচুর কুয়াশা, অনেক কুয়াশা রাস্তায়। আচ্ছা বলেন তো প্রিয় ভাইরা, কুয়াশার মাঝে গাড়ি আমরা চালাই, আমি নিজেও গাড়িতে বসি, আমার তো প্রোগ্রাম থাকে পুরো বাংলাদেশে। আমি খুব খেয়াল করেছি কুয়াশার ভেতরে আমি আমার ড্রাইভার বসে এই দিকে, আর আমি ড্রাইভারের পেছনে বসি না, আমি বসি এই পাশে। আমার কথা কি বোঝা যায় নাকি যায় না? আচ্ছা, আমি খুব খেয়াল করেছি, আমি পরশুদিনও খেয়াল করলাম যে যখন কুয়াশা থাকে একটু পর পর আমাদের গাড়ির যে গ্লাস আছে, গ্লাস সামনে যে গ্লাস, যেটাতে আমরা সবকিছু দেখি, গাড়ি আসছে কিনা, কেউ ক্রস করছে কিনা, রাস্তায় কেউ আছে কিনা, ওই গ্লাসটা কুয়াশার পানিতে পুরোটা ঝাপসা হয়ে যায়, দেখা যায় না। আবার দেখবেন যখন কুয়াশা পড়ে দিনাজপুরে, কুড়িগ্রামে, রংপুরে, দেখবেন যেই বাস চলে একশো বিশ গতিতে, যেই বাস চলে একশো সত্তর গতিতে, দেড়শো গতিতে, একশো গতিতে, দেখবেন ওই বাস কুয়াশার সময় চলে মাত্র তিরিশ অথবা চল্লিশে। কেন? সামনে কিছু দেখা যায় না। এবার বলেন তো, প্রচুর কুয়াশা, পুরো মাঠ কুয়াশা দিয়ে ভরা, রাত বাজে দুইটা, আপনি আছেন বাসার ভেতরে, আপনার লাইট বন্ধ, the door is locked, the window is locked, জানালাও বন্ধ, দরজাও বন্ধ। আপনি বসে বসে মোবাইল ফোনটা বের করে উলঙ্গ ভিডিও দেখছেন, হিন্দি গান শুনছেন, অনেক যুবক রাত হলে পর্নোগ্রাফি দেখছেন। আপনাকে কেউ না দেখলেও কেউ না দেখলেও আপনাকে দেখছে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? অতএব এটাই হচ্ছে তাকওয়া। আমি আমার